কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে। সেই কথা হচ্ছে যে অবশেষে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ফলাফল প্রকাশ হইল। আপনার পঁচিশটি পদের মাঝখানে বিশটি পদেই জামাত শিবিরের বিজয় হয়েছে। এ জয় জামাত শিবিরের না, এ জয় বাংলাদেশের মানুষের জয়। ভিপি পদে তারা বিজয়ী হয়নি, স্বতন্ত্র প্রার্থী বিজয়ী হয়েছে, সেও আওয়ামী লীগের হাতে নির্যাতিত। তো নির্যাতিতরা দেশের প্রতিনিধিত্ব করবে, নির্যাতিতরা দেশের হাল ধরবে, তাহলেই দেশের মানুষ নিরাপদে থাকবে। আমি যদি কোনো জায়গায় মার খাই, মারির যে কি কষ্ট সেটা আমি বুঝতে পারবো। তা আর একজনরে আমি চাইবো না যে সে আমার মতো মার খাক, কষ্ট পাক। তা এটা থেকেই প্রমাণ করে দেশের মানুষ নির্যাতিত মানুষকেই মানুষ পছন্দ করে, নির্যাতিত মানুষকেই মানুষ নির্বাচিত করে। নির্যাতিত যারা, তারা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয় বেশি, দেশের মানুষের জন্য তারা কাজ করতে চায়। তো নির্যাতিত মানুষের পক্ষে দেশবাসী আছে, নির্যাতিত মানুষের পক্ষে পুরো দুনিয়া আছে। আজকে যেখানে নির্যাতিত সেখানেই আপনার মানুষ সাপোর্ট করে। দেখেন, এই ইসরায়েলের সাপোর্ট ইউরোপের চুয়াল্লিশটি দেশ করে না। ইউরোপের চুয়াল্লিশটি দেশ এই ইহুদি হয়েও তারা এই ইসরায়েলের বিপক্ষে। তো এখান থেকেই বোঝা যায় নির্যাতিত যেখানেই নির্যাতিত সেখানেই পুরো দুনিয়ার সাপোর্ট, পুরো মানুষের সাপোর্ট। তো আপনার এই জামাত শিবির নির্যাতিত হয়েছে সতেরো বছর, বিএনপিও নির্যাতিত হয়েছে, কিন্তু বিএনপি নির্বাচিত হওয়ার পরেও আজকে তারা নির্যাতিত মানুষের পক্ষে দাঁড়াচ্ছে না। তারা স্বৈরশাসক, স্বৈরাচারী শেখ হাসিনা, হাসিনার মতো তারা কথাবার্তা বলতেছে। যত মানুষ নির্যাতিত হয়েছে তাদের পাশে চাইয়ে জামাত দাঁড়াইছে, তাদের সংসার চালানো, ফ্যামিলির খরচ চালানো, রোগ ব্যাধি ট্রিটমেন্ট করা, সমস্ত কিছুই এই জামাত শিবির করতেছে। কিন্তু এই বিএনপি নির্যাতিতর পাশে সেইভাবে দাঁড়াতে পারে নাই, নির্যাতিতর পাশে সেইভাবে বিএনপি দাঁড়াতে পারে নাই। আর না দাঁড়ানোর কারণে বিএনপির আজকে এমন একটা দশা হয়ে গেছে, তারা দেশের মানুষের বিপক্ষে চলে গেছে। দেশের মানুষ আজ চায় দেশটাকে নতুনভাবে ঢেলে সাজাতে, আর এখানে সবচেয়ে বড় বাধা হচ্ছিল বিএনপি। সবচেয়ে বড় বাধা বিএনপি। বিএনপির কারণেই এই সংস্কারটা আজও পর্যন্ত হয় নাই, বিএনপির কারণেই বিপ্লবী সরকার গঠিত হয় নাই, বিএনপির কারণেই আজকে সংবিধান পরিবর্তন হয় নাই। তো নির্যাতিতদের পাশে যারা থাকবে তাদেরকেই মানুষ নির্বাচিত করবে। আজকে সারাটা দুনিয়ায় এই স্বৈরাচারের বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়াইছে। আপনি দেখছেন ইতিমধ্যে ভারতেও গুজরাটে শুরু হয়ে গেছে মোদির বিরুদ্ধে স্লোগান, বিহারে শুরু হয়ে গেছে স্লোগান, আসামে শুরু হয়েছে শুরু হয়ে গেছে স্লোগান। এখন যেখানে নির্যাতিত মানুষ যেখানে দেখবেন সেখানেই দেখবেন যে মানুষ তাদেরকে সাপোর্ট করবে। আমরা ভারতীয় না, কিন্তু আমরা ভারতের এই যারা রাস্তায় আন্দোলন করছে তাদের সাপোর্টে আমরা আছি। শুধু আমরা না, পুরো দুনিয়ায় যেখানে নির্যাতিত মানুষ, সে নির্যাতিত পাশে পুরো দুনিয়ার হিন্দু, মুসলিম, খ্রিস্টান যার ভিতরে মাথা আছে সেই নির্যাতিতর পাশে দাঁড়াচ্ছে। তো এখন আপনি বোঝেন যে আপনি নির্যাতিতর পাশে দাঁড়াবেন নাকি আপনি স্বৈরাচারের পাশে দাঁড়াবেন। আপনার আগামীর পরিচয় হবে নির্যাতিতর পাশে দাঁড়াইছেন নাকি স্বৈরাচারের পক্ষে আপনি কথা বলেছেন। প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত দিক দিকে এখন তার চরিত্র কেমন, তার কি কেমন, কোন পক্ষে আছে সে, কোন দলের পক্ষে আছে, তার ফেসবুক ইউটিউবে গেলে পাওয়া যায়। প্রত্যেকটা মানুষ এখন সচেতন, স্বয়ংসম্পূর্ণ। তা আপনি কাকে সাপোর্ট করেন আপনার ফেসবুক প্রোফাইলে গেলে পাওয়া যাবে। তো এই যে যে ছাত্র দলের পরাজয়, এর পরাজয় হচ্ছে নির্যাতিতর পাশে তারা দাঁড়াতে পারে নাই। এই বিএনপির পরাজয় নির্যাতিত মানুষের পাশে তারা দাঁড়াতে পারে নাই। তারা স্বৈরাচারের মতো কথা বলিছে, তারা শেখ হাসিনার মতো কথা বলিছে, পাকিস্তানি রাজাকার, আল বদর, আল শাম, তারা এইসব বলে ভাবছে যে আমরা নিরঙ্কুশ জয় পাবো। কিন্তু এইগুলো তো মানুষ এখন শুনতে চায় না, এইগুলো মানুষ এখন শুনতে চায় না। মানুষ চায় নির্যাতিতর পাশে আপনি দাঁড়ান, নির্যাতিতর পক্ষে আপনি কথা বলেন, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেন, ভারতের বিরুদ্ধে কথা বলেন। বাংলাদেশের মানুষ এই মুহূর্তে বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষ ভারতের, আমাদের দেশের হিন্দু মানুষও ভারতের বিপক্ষে। কারণ এই হিন্দুরা আওয়ামী লীগের আমলে সবচেয়ে বেশি নির্বাচন নির্যাতিত হয়েছে। আপনি একটা সংবাদে মাস খানেক আগে দেখছেন যে ভারতের বাংলাদেশের একটা গণমাধ্যমে হিন্দুদের সাক্ষাৎকার নেছে, সে সাক্ষাৎকারে বলিছে আমরা শেখ হাসিনার আমলে যতটা নির্যাতিত ছিলাম ততটা নির্যাতিত এখন নাই, এখন আমরা স্বয়ং সম্পূর্ণ আরামে বাংলাদেশে বসবাস করতেছি। কিন্তু ভারতে প্রচার করা হচ্ছে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত, আসলে বাংলাদেশের চাইতে ভারতের মুসলমানরা নির্যাতিত, এটা আপনাকে স্বীকার করতে হবে। তো বাংলাদেশে হিন্দুরা যতটা সম্মানের সাথে বাস করে, ভারতের মুসলমানরা অতটা সম্মানে বাস করতে পারে না। তাহলে ভারত কিভাবে বলে বাংলাদেশের হিন্দুদের উপর নির্যাতিত হয়, নির্যাতন করা হয়? বাংলাদেশে তো নির্যাতন করা হয় না। বাংলাদেশে এসপি দেখবেন, ডিসি দেখবেন, তারপরে সচিব দেখবেন, বেশিরভাগ হিন্দুরা বসবাস করে, হিন্দুরা সেখানে বসে অধিষ্ঠিত হয়ে চাকরি করতেছে আরামায়েশে। তাহলে তাহলে আপনারা হিন্দুরা কিভাবে বাংলাদেশে নির্যাতিত হইলো? হয় নাই। কিছু কিছু হিন্দু নির্যাতিত হয়েছে, এটা আওয়ামী লীগের বলির পাঠা হয়েছে, তাকে কুরবানি করেছে আওয়ামী লীগ ওই জামাত বিএনপির উপরে দায় চাপানোর জন্য। আর দায় চাপাই তারা এইখান থেকে এই সতেরো বছর পার করেছে। শুধু ওই মৌলবাদী জঙ্গি, আমাদের সময় মৌলবাদী নাই জঙ্গি নাই, এইগুলো বলে বলে বিশ্ব মিডিয়ার কাছে বলে বলে তারা এই সতেরোটা বছর নির্যাতন করেছে। তো এই নির্যাতনের পর এখন তাদের অবস্থা পুরো বিশ্বের কাছে উন্মোচন হয়ে গেছে যে তারা আসলে এইটা মুখে বলিছে, কিন্তু ভিতরে ভিতরে তারা হিন্দুদের উপর নির্যাতন করেছে, মুসলমানদের উপর নির্যাতন করেছে।
তারা কোনো পক্ষকেই ছাড় দেয় নাই। হিন্দুরা যেভাবে কোরবানি করেছে তেমন মুসলমানের আলেম ওলামাদের জেলখানায় ঢুকাইছে। তো এইগুলো বলে আলেমদের জেলখানায় ঢুকাইছে, জঙ্গিবাদের কথা বলে বলে বিশ্ব মিডিয়ার কাছে প্রচার করে তারা এই ক্ষমতায় ছিল। কিন্তু বিশ্ব মিডিয়া যখন প্রমাণ হয়ে গেছে যে শেখ হাসিনা আয়নাঘর বানায় মানুষকে জিম্মি করে মাইরে ফেলে দিয়েছে, জেলখানায় তো আমি অন্যায় করলে আমি জেলে যাব, আমার বিচার হবে, তারপরে আমি জামিন পাবো, কিন্তু তারা জামিনও দেয়নি, মানুষকে খুন করে ফেলে দিয়েছে। আয়না ঘরের ভিতরে মানুষকে না খাওয়ায় নিজের পায়খানা নিজে খাইছে, নিজের পেশাব নিজে খাইছে, এরকম যথেষ্ট প্রমাণ আয়নাঘর থেকে বেরোয় মানুষ দিছে। এই আয়নাঘরটা জনসমক্ষে উন্মোচিত হওয়ার দরকার ছিল। এই বিএনপির সমর্থন পায়নি দেখেই এই ইউনূস সরকার এইগুলো সেনাবাহিনীর মাধ্যমে এগুলোকে বাইরে চুরে খোলামেলা করে জনগণের সামনে উন্মোচিত করেছে। কিন্তু যেভাবে মানুষ নির্যাতিত হয়েছিল, যেখানে এগুলো ছিল, মানুষের কঙ্কাল হাড় সহ যেভাবে ছিল, সেগুলো জনগণে জানতে পারে নাই। এটাও বিএনপির কারণে, এটাও বিএনপির কারণে। বিএনপি সেনাবাহিনীর কাছে কথা দিছিল যে আমরা তোমরা এগুলো ই করে ফেলে দাও, আমরা ক্ষমতা আসলে তোমাদেরকে এইগুলোর দায় তোমাদেরকে আমরা জেলে ঢুকবো না, তোমাদের কোনো বিচার করবো না। এরকম কথার কারণে সেনাবাহিনী এইগুলো নষ্ট করে ভেঙে চুরে খোলামেলা ভাবে জনগণের সামনে উস্থাপন উপস্থাপন করেছে। কিন্তু যেভাবে ওইগুলো মানুষের নির্যাতন করা হয়েছে, ওইখানে ছোট্ট এক একটা তিন ফুটের এক একটা জায়গায় যেখানে মানুষ খাইতে পারে না, বসতে পারে না, শুইতে পারে না, সেই একই জায়গায় টয়লেট, বাথরুম, একই জায়গায় খাওয়া, একই জায়গায় শোয়া, এই অবস্থায় মানুষকে রাখা হয়েছে। কোনো মুসলমানকে নামাজের সময় অ্যাডজাস্ট ফ্যান এত জোরে চালাইছে যে আজানের শব্দ যেন না শুনতে পারে, অজুর পানি দিয়ে হয়নি, একটা কুরআন শরীফ দিয়ে হয়নি কোনো আলেমকে, সেখানে এইভাবে নির্যাতন করা হয়েছে। তো এই নির্যাতনের পর শেখ হাসিনার বিদায় হয়ে গেছে। তা বিদায় হওয়ার পরে আপনারা সেই পথে বিএনপি হাঁটবেন, সেই পথে বিএনপি যাবেন, জঙ্গি বলে আপনারা এই জামাত শিবির বলে, পাকিস্তানি বলে আপনি যে মানুষের উপর নির্যাতন করবেন আর মানুষ আপনাকে ভোট দেবে, এটা তো কোনোদিন হতে পারে না। মানুষ দেয় নাই, তাই মানুষ দেয়ও নাই আর দেবেও না। তা এখনো সময় আছে। চারিদিকে এখন জয়ের ধ্বনি উঠিছে, স্বৈরাচারের বিদায় ভারতে উঠছে, নেপালে উঠছে, শ্রীলঙ্কা আরো আগে, ইন্দোনেশিয়ায়, বাংলাদেশ তো বিদায় হয়ে গেছে। তো এখন স্বৈরাচারের পক্ষে যদি আপনি থাকেন তাহলে আপনার সেই একই দশা হবে। আপনার স্বৈরাচারের বিপক্ষে কথা বলতে হবে, আপনার ভারত বিরোধী কথা বলতে হবে। এই মুহূর্তে মানুষ, বাংলাদেশের মানুষ ভারত বিরোধী মানুষের কথা যদি বলেন, আপনার নব্বই পার্সেন্ট মানুষ ভারতের বিরোধী। কারণ ভারত বাংলাদেশটাকে শুধু নির্যাতন করে চুষে চুষে খায়, তারা মানুষের সমান অধিকার দেয় না। দেশ হিসাবে দেশের, ভারত একটা দেশ, বাংলাদেশ একটা দেশ, সমান অধিকার তারা দেয় না। তারা এমন ভাবে নির্যাতন করেছে বাংলাদেশের মানুষকে, সীমান্তে যেভাবে পাখির মতো মানুষকে গুলি করে মারে। দুনিয়ার ইতিহাসে আমি ওমানে থাকাইছি দীর্ঘ চোদ্দ বছর, ওমানের বর্ডার দিয়ে দুবাই মানুষ ঢোকে, তার কাটে বেড়া কাটে কেটে ঢোকে, কিন্তু তাদেরকে মাইরে ধরে লাঠি দিয়ে পিটাইয়ে আবার পরের দিন ফেরত পাঠায়। আমি নিজে প্রমাণ আমি দেখছি, আমি নিজে দেখেছি, বর্ডারের সাইডে আমি থাকতাম। তো এই রকমের শেখ হাসিনার মতো নির্লজ্জ কোনো মানুষ নাই যে আমার আপনার দেশের আমার দেশের জনগণ মারবে সীমানায় সীমান্তে আর আপনি কোনো কিছু বলবেন না। শেখ হাসিনা এটা করেছে, শেখ হাসিনা কোনো কথা বলে না। আর ভারতে মোদি এইভাবে গুলি করায় মানুষদের মারাইছে। আমি তো একসময় নিউজে আমি আওয়াজ তুলতাম যে বিএসএফরা বলে যে এখনো একটা বাঙালি খুন করতে পারলাম না, পাখির মতো গুলি করতে পারলাম না, আমি নাস্তা করবো কিভাবে? ওদের স্লোগান ছিল এইভাবে যে একজনকে মারার পরে তার নাস্তা করবো। তা সেইখানে শেখ হাসিনা কোনো আওয়াজ তুলে নাই, কোনো আওয়াজ তোলে নাই। শেখ হাসিনার মন্ত্রীরা বলিছে গরু চুরি করছে, ছাগল চুরি করতে যায়, তারা তো মারা যাবেই, কিন্তু এইভাবে দুনিয়ার ইতিহাসে নাই। তা এইভাবে শেখ হাসিনা দেশটা চালাইছে আর ভারতের গোলাম হয়ে ভারত এইভাবে মানুষকে খুন করেছে। তো এখন আমাদের সময় এসে গেছে ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলা। সীমান্তে মানুষ মরলে আমরা একটা মানুষ মরলে আমরাও আর একটা মানুষ মারবো, এটাই এখন হচ্ছে। এরকমই ইনশাল্লাহ ইউনূস সরকারের সময় বর্ডারে এরকমই হয়েছে। তারপরও কিছুটা নমনীয় গতিতে চলতেছে, যেটা হচ্ছে যে বিভিন্ন সময় হেলিকপ্টার মায়ানমারতে বাংলাদেশে চলে আসে, যেটা ঠিকমতো ইউনূস সরকার জবাব দিতে পারে না, কারণ নির্বাচিত সরকার ছাড়া এটা জবাব দেওয়া সম্ভব না, সেটা ঠিক আছে। কিন্তু সে নির্বাচিত যারা, তারা যদি এই বিষয়ে কথা না বলে, আমরা সীমান্ত হত্যার বিচার করব, আমরা ভারতের যতগুলো আমাদের হিস্সা কড়াই ঘন্টায় আমাদেরকে দিতে হবে, তিস্তা পানি চুক্তির কথা বলতে হবে, এরপরে সীমান্তে মানুষ মারা গেলে সে কথা বলতে হবে। এগুলো এখন বিএনপি কঠিনভাবে বলতে হবে যে আমরা ভারতের বিরোধী, ভারত একটা দেশ, আমরা একটা দেশ, সমান অধিকার দিতে হবে। বিএনপিকে এই কথা বলতে হবে। কিন্তু আজ পর্যন্ত এই এক বছর পার হয়ে গেছে, বিএনপি এই কথা বলে নাই যে ভারতের কাছে আমরা কড়াই ঘন্টা আমাদের ন্যায্য হিসাব নেবো। বিএনপি কথা বলে নাই, বিএনপি কথা বলে নাই। বিএনপি ভারতের সাপোর্ট নিয়ে বাংলাদেশে আসতে চাচ্ছে, কিন্তু বাংলাদেশের মানুষ চাই, এ জনাব তারেক রহমান, বাংলাদেশের মানুষ চাই আপনি বলেন যে বাংলাদেশ আমার দেশ, আপনি একটা ভারত আপনার দেশ, সমান অধিকার দিতে হবে আমাকে, তাহলে আমি আপনার সাথে চুক্তি করতে পারবো যে কোনো বিষয়, তা নাহলে আপনার সাথে কোনো চুক্তি হবে না। আপনি তার সাথে চুক্তি করে আপনি বাংলাদেশের ক্ষমতা আসবেন রয়্যাল এজেন্টের মাধ্যমে, এটা জনগণ মানুষ মেনে নেবে না, জনগণ মেনে নিতে পারে না, নেয় না। আমরা নির্যাতিত হয়ে আইছি সতেরো বছর, আমরা আর নির্যাতিত হতে চাইনি। চুয়ান্ন বছর দেশ স্বাধীন হলেও ভারতের হাত থেকে আমরা স্বাধীন হই নাই। এইবার সুযোগ এসেছে আমাদের ভারতের হাত থেকে স্বাধীন হওয়া, ভারতের পক্ষে রুখে দাঁড়ানো, ভারতের পক্ষে কড়াই ঘন্টায় কথা বলা, এই মোদির বিরুদ্ধে কড়াই ঘন্টায় কথা বলা। ভারত একটা দেশ, বাংলাদেশ, এইভাবে কথা বলতে হবে। আমি তোমার গোলাম না, আমি তোমার গোলাম না। শেখ হাসিনার সময় শেখ হাসিনার মন্ত্রী বলে ভারত আর বাংলাদেশ স্বামী স্ত্রীর সম্পর্ক না, স্বামী স্ত্রীর সম্পর্ক না, এখানে তুমি একটা দেশ, আমি একটা দেশ, আমার সাথে সমানভাবে কথা দিতে হবে, কথা বলতে হবে, ন্যায্যভাবে আমার ন্যায্য অধিকার দিতে হবে। তিস্তার পানি চুক্তি, এটা এখন তো ইনশাআল্লাহ বাংলাদেশের তিস্তার নদীর বাঁধ হচ্ছে, ভারত কড়া জবাব কড়াই ঘন্টায় জবাব পাই যাবে। আর বিভিন্ন ব্যবসায়ী বিষয়ে সমান সমান ন্যায্য হিসাবভাবে যেভাবে বাংলাদেশের জনগণ মেনে নেয় সেইভাবে বিচার হতে হবে, সেইভাবে আপনার ন্যায্য হিসাবে চুক্তি হতে হবে। আর নতুবা বাংলাদেশের মানুষ আপনাকে মেনে নিতে পারবে না।
নতুবা বাংলাদেশের মানুষ আপনাকে মেনে নিতে পারবে না। এখনো সময় আছে, আপনি বলেন সংবিধান পরিবর্তন করতে হবে, সংস্কার করতে হবে, বিচার বিভাগ ঠিক করতে হবে, জাতীয় সরকার গঠন করি, আরো দুই বছর তিন বছর পরে নির্বাচন হবে। আপনি বলেন, এখনই বলেন, আপনি যদি সরকার এখন ফেব্রুয়ারিতে নির্বাচন করতে চান, আপনি নির্বাচনে জয়ী হতে পারবেন না। আপনি বলেন জাতীয় সরকার গঠন করে, সংস্কার করে, বিচার বিভাগ ঠিক করে এরপরে আমরা নির্বাচন চাই। দেখবেন জনগণ রাস্তায় নেমে চিল্লাবে, বিএনপি, তারেক জিয়া, তারেক জিয়া বলে চিল্লাবি। যদি শুধু একবার আপনি বলতে পারেন যে সংস্কার করার পরে, সংবিধান পরিবর্তন করার পরে এরপরে নির্বাচন দেবো। আপনি বলেন না একবার, একবার মিডিয়ার সামনে বলেন যে আমি চাই জাতীয় সরকার গঠন করে, সংস্কার করে, বিপ্লবী সরকার গঠন করে, সংবিধান পরিবর্তন করে নির্বাচন দেবো। কালকের থেকে সমস্ত মানুষ খালেদা জিয়া, বেগম জিয়া, তারেক জিয়া বলে মিছিল করবে। তা আপনি সেটা বলেন নাই। আপনি সংবিধান পরিবর্তন চান না, সংস্কার চান না, আপনি চান নির্বাচন। আর নির্বাচন চান কি নির্বাচন? পাতানো নির্বাচন। ওই পাতানো নির্বাচন জনগণ মানিয়ে নেবেন না, হতে দেবে না। জনগণ এই নির্বাচন রুখিয়ে দেবে। এই নির্বাচন যদি পাতানো নির্বাচন হয় তো এই জনগণ এই নির্বাচন রুখে দেবে। এখনো সময় আছে, আপনি দেশের মানুষের কথা ভাইবে আপনি সংস্কারে রাজি হয়ে যান, সংবিধান পরিবর্তন করেন, এরপরে আপনি ক্ষমতায় আসেন। আর এর ভিতরে আপনার দলের কিছু কার্যক্রম রয়ে গেছে, সেগুলো করেন। আপনার দলের চাঁদাবাজি, লুটতরাজ, বাটপারি এগুলো আপনি রুখে দেওয়ার জন্য পুলিশকে, প্রশাসনকে বলেন যে যদি কোনো চাঁদাবাজি, লুটতরাজ, সন্ত্রাসী পাওয়া যায় ডাইরেক্ট জেলে নিয়ে যাওয়া হবে, বিএনপির কোনো পরিচয় তাকে আটকা থামানো হবে না। এই কথা আপনি বলে দেন। বিভিন্ন জায়গায় বিএনপির পরিচয়, আমি বিএনপির নেতা বলে এইরকম করে কলার জারি দেয় আর পুলিশই ভয় পেয়ে চলে আসে, এইরকম হবে না। আপনি স্বয়ং নির্দেশ দেন যে বিএনপির পরিচয়ে কোনো চাঁদাবাজ, ধান্দাবাজ যদি কোনো জায়গায় লুটতারাজ করে তাদেরকে ধরে জেলে ঢুকান, কড়াভাবে নির্দেশ দেন, বিএনপি আগামীতে ক্ষমতায় আসবে। এটা যদি না করতে পারেন বিএনপি ক্ষমতায় আসতে পারবেন না। আপনার কড়া নির্দেশ হবে, যেখানেই চাঁদাবাজি, লুটতরাজ, বাটপারি হবে তাদেরকে ধরিয়ে থানার ভিতরে ঢুকিয়ে আচ্ছা মতো পানিশমেন্ট করে জেল দিয়ে দেন, দুই চার পাঁচ বছর দশ বছর, এরকম নির্দেশ দিতে হবে আপনাকে। তাহলে জনগণ আপনার পক্ষে আসবে। নতুবা জনগণ এখন আপনাকে রয়ের এজেন্টের কথা বলতেছে যে রয়ের এজেন্টের কথা শুনে তারেক রহমান এগুলো করতেছে। আর আপনার দেশের ভিতরে যেসব নেতা আছে আপনার, তারা চায় না যে আপনি দেশে ফিরে আসেন, তারা চায় আপনি ওইখানে থাকেন আর আমরা মিলে ঝিলে এখানে বাটপারি করে খাই। তা এখান থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে, আপনার দেশের মানুষের কথা বলতে হবে, দেশের মানুষের পক্ষে চলে আসতে হবে, দেশের মানুষ আপনার নিরাপত্তা দেবে। এ জনাব তারেক রহমান আমার নেতা, আপনি দেশে চলে আসেন, দেশের মানুষ আপনাকে নিরাপত্তা দেবে। দেশে আসে বেগম খালেদা জিয়ার সাথে পরামর্শ করে আপনি জাতীয় সরকার গঠন করে সংবিধান পরিবর্তন করে তারপরে নির্বাচন দেন। তার আগে নির্বাচন দিলে আপনার কোনো কাজ হবে না। আপনি এটাই আপনার হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত হওয়া উচিত। এটা ছাড়া আপনার কোনোভাবেই ক্ষমতায় থাকা কিংবা যাওয়া সম্ভব না। সবাই ভালো থাকবেন। বেশি যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।